ভিয়েতনাম কিন্তু আর যেতে হবে না, বাংলাদেশেই এখন ভিয়েতনামি গেট আপনারা পাচ্ছেন। এখন আপনার গেটটা শেষ, এখানে একটা তালা সিস্টেম করে দিছি, এখানে একটা তালা সিস্টেম করে দিছি।
বাহ! হ্যাঁ, ও ওয়াও!
1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স, এটা কিন্তু সম্পূর্ণ জিপি বক্স, হ্যাঁ জিপি বক্স।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যে এসএস এর মালটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে স্টিলটেক কোম্পানির মাল, হাফ ইঞ্চি বাই 2 ইঞ্চি মাল ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
অনেকে আমেরিকা থাকে, দুবাই থাকে, লন্ডন থাকে, কোনো ডিজাইন পছন্দ হয়েছে, কোনো ডিজাইন পছন্দ হলে ছবি তুলেন, ছবি তুলে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠান, আমরা আল্লাহর রহমতে সেম টু সেম করে দিতে পারব।
রাইট রাইট, হ্যাঁ,
3 মিলি প্লেট ব্যবহার করা হয়েছে। আর এই যে বক্সটা যে দেখতেছেন সেটা কিন্তু চওড়া বক্স, হ্যাঁ এটা হচ্ছে পুরা চওড়া বক্স, স্টিলটেক কোম্পানির মাল, 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স।
আচ্ছা,
এইখানে হচ্ছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স।
ওরে ভাই,
এটা হচ্ছে স্টিলটেক কোম্পানির সবচেয়ে ঠিকটেস মোটা মাল।
তো বিশাল মোটা
ফিটিং এর কিন্তু ভাই একটা টাকা আমরা নিচ্ছি না, কারণ গেটটা তৈরি করছে আমি, ফিটিং এর সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে আমার কাছে।
ভাই। আচ্ছা
আর এই যে গেটের কালারটা দেখতেছেন, হ্যাঁ এই কালারটা কিন্তু ভাই সম্পূর্ণ আমরা ফ্রিতে করে দিতেছি।
আচ্ছা, হ্যাঁ,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, হ্যাঁ যে কোনো জায়গায় আমাদের থেকে মাল ডেলিভারি নিতে পারেন।
বাহ,
আমার থেকে কম আল্লাহর রহমতে কেউ দিতে পারবে না, কারণ আমি হচ্ছে এই প্রতিষ্ঠানের নিজেই মালিক, নিজেই মিস্ত্রি।
একদম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ আমার থেকে কম কেউ দিতে পারবে না। যেখানে পাবেন আপনি 2000 টাকা স্কোয়ার ফিট, আমার এখানে 1800 টাকা পাবেনই।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি লামহা মেটালে, আর দেখাবো একটা এসএস এর ভিয়েতনাম ডিজাইন গেট, সাথে হচ্ছে গিয়ে একটা বিশাল বড় এমএস আর এসএস এর গেট। দুইটা গেট সম্পর্কেই জানাবো, আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের আরিফ ভাই। আরিফ ভাই কই লুকাইছেন?
ভাই ভালো আছেন?
মাশাআল্লাহ ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই, খুবই সুন্দর, দুই পার্ট দুই দিকে খুলে যাবে, ভিয়েতনাম ডিজাইন।
জি জি ভাই, ভিয়েতনামি গেট। জি জি ভাই। আর এখন বিস্তারিত দেখাবো যে কি কি মাল দিয়ে করছি। এইখানে কিন্তু যে প্লেটটা আমরা ব্যবহার করছি সেটা হচ্ছে 3 মিলি প্লেট, হ্যাঁ 3 মিলি প্লেট ব্যবহার করা হয়েছে।
আচ্ছা
আর এই যে বক্সটা যে দেখতেছেন সেটা কিন্তু চওড়া বক্স, হ্যাঁ এটা হচ্ছে পুরা চওড়া বক্স, স্টিলটেক কোম্পানির মাল, 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স।
আচ্ছা,
এইখানে হচ্ছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স।
ওরে ভাই,
এটা হচ্ছে স্টিলটেক কোম্পানির সবচেয়ে ঠিকটেস মোটা মাল।
তো বিশাল মোটা। আচ্ছা,
হ্যাঁ বক্সটা যদি এখান থেকে আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনার বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ,
এই এখানে আছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স।
আচ্ছা,
আর এই যে আউট যে বক্সটা ব্যবহার করা হয়েছে এইখানে আছে হচ্ছে 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স।
হ্যাঁ, বাহ,
হ্যাঁ এটা খোলা লাগানোর সিস্টেমটা কিন্তু এখন আপনাদেরকে দেখায় দিব।
একদম ভাই,
হ্যাঁ ভিয়েতনামি গেটটা নেওয়া হয় এই কারণে, যাদের বাড়িতে হচ্ছে জায়গা স্বল্পতার কারণে যে গেট বড় পাল্লা খোলা যায় না, আমরা কিন্তু এটা খুবই কম জায়গার ভিতরে খোলা সিস্টেম করছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখেন, এই যে একটা পাল্লা খুলে দিলাম, এইখানে একটা পাল্লা খুলে দিলাম, এইখান দিয়ে মানুষ যাতায়াত করতে পারলো সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
আর যদি বড় গাড়ি বা মাল সামানা ঢোকান তখন কিন্তু এইখানে আমি একটা লক দিয়ে দিচ্ছি, এই লকের মাধ্যমে এই গেটের পাল্লাটা খুলে দিলেন।
সুন্দরভাবে, হ্যাঁ, আচ্ছা, বাহ,
সেম এইভাবেও এইখানেও একটা লক দিয়ে দিছি, এই লকের মাধ্যমে এই পাল্লাটাও খুলে দিচ্ছেন। হ্যাঁ এখন পুরাটা জায়গা আপনি ফ্রি পাইতেছেন।
মাশাআল্লাহ ভাই, ফ্রি পাইতেছি
এই কারণে ভিয়েতনামি গেটটা সবার জন্য দরকার।
একদম একদম ভাই।
আবার জি
মানে এক কথায় বলতে পারি হচ্ছে কি, আপনার বাড়ির জায়গা দর্শক নষ্ট হবে না এক চুলো।
নষ্ট হবে না, আবার এইখানে আবার লাগাই দিলেন, এখন কিন্তু লাগবে না যদি আপনি এই লকটা পুশ না করেন।
খুব সুন্দর। হ্যাঁ,
এই যে লকটা দেওয়া আছে, এই যে লকটা লাগাই দিছে, এখন কিন্তু আর খোলে না।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু অনেকে ছিটকানি লাগায় দেয়, এখানে টাকা বাঁচায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা কিন্তু যেটা আপনি প্রাপ্য সেটা অবশ্যই আমাদের থেকে পাবেন।
হ্যাঁ, বাহ
জি, এটাও কিন্তু এইভাবে সেম ভাবে লাগিয়ে দেবেন। ভিয়েতনাম কিন্তু আর যেতে হবে না, বাংলাদেশেই এখন ভিয়েতনামি গেট আপনারা পাচ্ছেন। এখন আপনার গেটটা শেষ, এখানে একটা তালা সিস্টেম করে দিছি, এখানে একটা তালা সিস্টেম করে দিছি, দুইটা তালা মারার সিস্টেম করা আছে।
বাহ, হ্যাঁ, ও ওয়াও, হুম, বাহ,
যারা কিনা চায় যে ভাই আমি বছর বছর রঙের ঝামেলায় যাব না, তাদের জন্য এই গেটটা।
হ্যাঁ, একদম,
আবার যারা কিনা চায় যে ভাই আমার তো এসএস গেট নিলে আমি 10 বছর 15 বছর পরে বাড়ির কালারের সাথে রঙের কালারটাও চেঞ্জ করব, এটা কি করা যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা করা যাবে না, তাহলে আপনার এমএস বডি নিতে হবে।
এমএস বডি নিতে হবে।
এটা কিন্তু রঙের কাজ চলতেছে। এমএস বডির সুবিধা হচ্ছে যে আমার বাড়ির কালারটা এখন এটা চলতেছে, আমি 15 বছর পরে কালারটা চেঞ্জ করব, এই সাথে গেটের কালারটাও চেঞ্জ করব, গেটের কালার চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চেঞ্জ করতে পারবে। বাহ, খুব সুন্দর।
আবার হ্যাঁ,
এখানে আরেকটা যে গেট, এই গেটটাও আবার হচ্ছে গিয়ে মারাত্মক সুন্দর একটা গেট।
এটা কিন্তু আবার খোকন ভাই আমাদেরকে অর্ডার করছে, উনি থাকে হচ্ছে ধানমন্ডি।
আচ্ছা
এটা চলে যাবে ভাই নোয়াখালী ছাগলনাইয়াতে। হ্যাঁ, এটা কি, হ্যাঁ ছাগলনাইয়া।
আচ্ছা, ছাগল নাই হাতে।
এটা উচ্চতায় আছে 9 ফিট, পাশে আছে হচ্ছে 12 ফিট, বড় সাইজের একটা গেট।
আচ্ছা, বাহ,
আর এখানে কি মালামাল দিয়েছে এটা কিন্তু এক এক করে দেখিয়ে দেবো।
হ্যাঁ,
এই যে আউট যে বক্সটা সেটা ব্যবহার করা হয়েছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স, এটা কিন্তু সম্পূর্ণ জিপি বক্স।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জিপি বক্স। আর এখানে যে এসএস এর মালটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে স্টিলটেক কোম্পানির মাল, হাফ ইঞ্চি বাই 2 ইঞ্চি মাল ব্যবহার করা হয়েছে, 1.5 mm মোটা।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
স্টিলটেক আপনারা কিভাবে চিনবেন, এই যে এখানে কিন্তু জায়গায় জায়গায় খোদাই করে লেখা আছে স্টিলটেক কোম্পানির মাল 1.5। হ্যাঁ, এই যে এইখানে লেখা আছে স্টিলটেক কোম্পানির মাল 1.5।
বাহ, একদম লেখা থাকবে করি। আচ্ছা,
আর এখানে যে বক্সগুলো ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু 1.5 ইঞ্চি বাই 6 ইঞ্চি বক্স, চওড়া সাইজের বক্স।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 12 গেজের বক্স। এটা হচ্ছে প্রতি স্কোয়ার ফিট আমাদের থেকে নিতে পারবেন 1500 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা কিন্তু হ্যাঁ সম্পূর্ণ ভাই রুচি সম্পূর্ণ একটা গেট, একদম সুন্দর একটা গেট।
1500 টাকা পার স্কোয়ার ফিটে। একদম ভাই, খুব সুন্দর একটা গেট ভাই।
এই টোটাল গেটের দামটা আসতেছে হচ্ছে 1,62,000 টাকা টোটাল গেটের দাম।
ও মাই গড, 1,62,000 টাকা, এত সুন্দর gate, sliding.
এত বড় একটা গেট। এটা কিন্তু ভাই sliding gate. হ্যাঁ, এক সাইডে ধাক্কা দিবেন পুরোটা চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু একটা পকেট পাল্লা রাখা আছে, এই যে হাতলটা বড় করে দিয়ে দিছি, এই এতটুকুর ভিতরে একটা পকেট পাল্লা, দুইটা তালা মারার সিস্টেম করে দিছি।
ও বিশাল বিশাল, মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ, আপনারা চাইলে sliding বা দুই পাল্লা ফোল্ডিং, তারপর হচ্ছে জাহাজের প্লেটের গেট, যে কোনো গেট লাগে আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে। বাহ,
আবার অনেকে আমেরিকা থাকে, দুবাই থাকে, লন্ডন থাকে, কোনো ডিজাইন পছন্দ হয়েছে, কোনো ডিজাইন পছন্দ হলে ছবি তুলেন, ছবি তুলে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠান, আমরা আল্লাহর রহমতে সেম টু সেম করে দিতে পারবো 100% ভাই।
রাইট রাইট, হ্যাঁ, করে দিতে পারবেন। বাহ, খুব সুন্দর ভাই। এই গেটটা সম্পর্কে তো জানলাম, অ্যাসেসটা সম্পর্কে একটু জানি।
জি জি, এটা হচ্ছে উচ্চতা 8 ফিট, পাশে আছে 8 ফিট। অনেকের বাড়িতে ছোট সাইজ হয়, বড় সাইজ হয়, এই কারণে আমি স্কোয়ার ফিট বলে দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে।
আচ্ছা, একদম
এটা সবচেয়ে মোটা মানের মাল দিয়ে এটা কিন্তু 2100 টাকা স্কোয়ার ফিট রাখা যাবে।
আচ্ছা,
হ্যাঁ, 2100 টাকা স্কোয়ার ফিট। আবার যদি যারা থিকনেস এখানে 1 ইঞ্চি দিয়ে নিতে চান, 1 ইঞ্চি পাশে হচ্ছে 3 ইঞ্চি বক্স, 1-3 বক্স, এখানে 2 মিলি প্লেট দিয়ে নিতে চান, তখন কিন্তু আবার 1800 টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে মিলির উপরে ডিপেন্ড করে হচ্ছে গিয়ে মানে
হ্যাঁ জি হ্যাঁ, আমাদের কাজের কোয়ালিটিগুলো হচ্ছে দামের উপরে ডিপেন্ড করে হচ্ছে, এই মিলির উপরে আপনার ডিপেন্ড করে দামটা।
দামটা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা চলে যাবে হচ্ছে সাভার রাজীব ভাইয়ের বাড়িতে।
রাজীব ভাইয়ের বাড়িতে যাচ্ছে, বাহ।
জি ভাই, রাজীব ভাইয়ের বাড়িতে চলে যাবে। উনি কিন্তু আবার আমাদেরকে ওমান থেকে অর্ডার করছে। হ্যাঁ, উনি ওমান থেকে, জি রাজীব ভাই, জি
আচ্ছা, ওমান প্রবাসী রাজীব ভাই হচ্ছে গিয়ে চলে যাচ্ছে হচ্ছে সাভারে।
সাভারে। আমাদের থেকে কিন্তু বাংলাদেশের 64 জেলার ভিতরে আপনার মাল ডেলিভারি নিতে পারবেন।
খুবই সুন্দর ভাই। আচ্ছা,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, হ্যাঁ, যে কোনো জায়গায় আমাদের থেকে মাল ডেলিভারি নিতে পারেন।
বাহ,
এই যে এই গেটটা দেখতেছেন, এটা কিন্তু নোয়াখালী চলে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু কাস্টমার আসে নাই, আইসা যে উনি ধরতেও হবে না, ছুতে হবে না, এত বড় একটা গেট, ওনার মাথায় টেনশন থাকবে এত বড় গেটটা আমি কিভাবে নিব।
আচ্ছা, হ্যাঁ, কিভাবে নিব, রাইট রাইট,
সম্পূর্ণ টেনশন কিন্তু আমার মাথায়। এই গেটটা আমি এখানে তৈরি করছি, উনি শুধু আমাদেরকে অর্ডার করছে, এইখান থেকে আমি তৈরি করছি, তৈরি করে একটা পিক আপ ভাড়া নিয়ে ওনার বাসায় যে আমরা ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ওনার ধরতেও হবে না, ছুতে হবে না। ফিটিং এর কিন্তু ভাই একটা টাকা আমরা নিচ্ছি না, কারণ গেটটা তৈরি করছে আমি, ফিটিং এর সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে আমার কাঁধে।
মাশাআল্লাহ ভাই, আচ্ছা
আর এই যে গেটের কালারটা দেখতেছেন, হ্যাঁ, এই কালারটা কিন্তু ভাই সম্পূর্ণ আমরা ফ্রিতে করে দিতেছি।
আচ্ছা, হ্যাঁ, বাহ,
শুধু এই কালার না, যদি কাস্টমার বলে ভাই এই কালারটা আমার পছন্দ হয় নাই, আমি অন্য কোনো কালার করব, কাস্টমারের মন মতো আমি কালার করে দেবো, কালারের জন্য একটা টাকাও দিতে হবে না।
হ্যাঁ,
জি
মাশাআল্লাহ ভাই। ইভেন এই যে যাওয়ার যে খরচটা ভাই, এটা কিভাবে?
জি, এটা নোয়াখালী নেওয়ার ভাড়া ধরেন আছে হচ্ছে 6000 টাকা, 3000 কাস্টমারের বহন করতে হবে, 3000 আমরা দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ ভাই, মানে এত বড় একটা গেট মাত্র 3000 টাকার ভিতরে হচ্ছে তার বাড়িতে চলে যাচ্ছে।
জি জি, বাড়িতে চলে যাচ্ছে।
খুব সুন্দর।
জি
আচ্ছা, আরেকটা বিষয় একটু জানি আরিফ ভাই, সেটা হচ্ছে এই যে গেটটা বানাইতে সম্পূর্ণ টাকা কত বললেন?
জি ভাই, এটা দাম আসতেছে হচ্ছে 1,62,000 টাকা ফুল কমপ্লিট।
আচ্ছা, এই 1,62,000 টাকা কি ফুল অ্যাডভান্স করতে হয়েছে আপনাদের?
না না ভাই, আমাদের উনি অ্যাডভান্স করতে হচ্ছে 40,000 টাকা।
আচ্ছা, একটা গেট বানাইতে সম্পূর্ণ টাকা দেওয়া লাগতেছে না, একটা সাইনিং মানি আপনাকে দিবে, বাদ বাকি টাকাটা গেটটা লাগানোর পরে বাড়িতে যাওয়ার পরে ক্লায়েন্ট দেখে শুনে তারপরে হচ্ছে টাকা পে করতে পারবে।
হ্যাঁ, না না, জি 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 ভাই, ইনশাল্লাহ।
খুব সুন্দর, এটা খুবই সুন্দর একটা সুবিধা, কারণ হচ্ছে প্রবাসী ভাইরাই তো অর্ডার করে বেশি, তো প্রবাসী ভাইদের জন্য এটা আসলেই অনেক ভালো, কারণ হচ্ছে
আসলে ভাই এত বড় একটা গেট আমি তৈরি করছি, এখানে হচ্ছে 9 ফিট বাই 12 ফিট একটা গেট।
হ্যাঁ,
এই এত বড় সাইজের কিন্তু সবার বাড়িতে এই গেটটা লাগবে না। হ্যাঁ, কারো বাসায় হচ্ছে 5 ফিট বাই 7 ফিট লাগে।
একদম,
যদি এই গেটটা না নেয়, আমি যদি অ্যাডভান্সটা না নেই, এই গেটটা যদি না নেয়, এই গেটটা আমি কি করব?
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে আমার লাভ হয়েছে না হলো 4 থেকে 5 হাজার টাকা।
একদম,
এই 5,000 জন্য 1,60,000 62,000 টাকা হচ্ছে গেটের দাম।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম অ্যাডভান্স নিতে
এখানে আমার পুরোটাই লস যাবে। এই কারণে কিছু টাকা আগে অ্যাডভান্স আমি নিয়ে নিই।
আর সবচেয়ে ভালো হয় আমার ওয়ার্কশপে আসলো, এসে দেখে শুনে অ্যাডভান্স করে গেল।
হয়, এটাই হচ্ছে কি। আচ্ছা, করে গেল, বাহ খুব সুন্দর। আরিফ ভাই, এই গেটটা সম্পর্কে আরেকটু জানবো।
জি ভাই, জি
এই গেটটায় কত মিলির মালামাল দিছেন, কি কি প্রোডাক্ট আছে এখানে? ইভেন এই যে গোল্ডেন একটা শেড, এই গোল্ডেন শেডটাও তো আমার জানা মতে অ্যাসেস, তাই না?
জি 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 ভাই, এখানে হচ্ছে অ্যাসেস দেওয়া হচ্ছে, কারণ ভাই রিকোয়ারমেন্ট ছিল যে এখানে গোল্ডেন দিয়ে নিবে।
আচ্ছা
হ্যাঁ, উনি আমাদেরকে বিদেশ থেকে ছবিটা পাঠাইছে, পাঠানোর পরে ওনার মন মতো আমি করে দিছি।
আচ্ছা
এখানে কিন্তু ওনার নাম লিখে নিছে, হ্যাঁ, রাদিয়া আরেফিন বিলা।
আচ্ছা, নাম লিখে নিছে, তাই তো?
হ্যাঁ, আপনি চাইলে আপনাদের নাম, ঠিকানা বা কালেমা লিখে নিতে পারেন, নামের জন্য এক্সট্রা কোনো খরচ লাগবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যে যা লিখতে চায় লিখে নিতে পারবে।
জি, আবারও আমি মালের থিকনেসটা বলে দিই।
আচ্ছা
এখানে হচ্ছে জাহাজের প্লেট 3 মিলি ব্যবহার করা হয়েছে, আর পিছনে কিন্তু এসএস এর শীট ব্যবহার করা হয়েছে, 1 mm স্টিল টেকের মাল ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
স্টিল টেকের কিন্তু জায়গায় জায়গায় লেখা থাকে, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
লেখা থাকবে একদম প্রুফ, মানে
এই যে স্টিল টেক কোম্পানির মাল 1.5, এই যে লেখা আছে স্টিল টেক কোম্পানির মাল 1.5।
বাহ,
এটা যদি আমি মুখে বললাম ভাই স্টিল টেক দিছি, কিন্তু লেখা নাই, তাহলে এটা স্টিল টেক হলো না।
ও ওয়াও, হ্যাঁ হইল না। বাহ, খুব সুন্দর একটা কথা বলছেন ভাই।
জি
এই গেটটা কত রাখতেছেন?
ভাই, এই গেটটা হচ্ছে এই 2100 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, সম্পূর্ণ টাকা কিরকম আসছে এটা?
হ্যাঁ, সম্পূর্ণ আস্তে আস্তে হচ্ছে 1,34,000 টাকার মতো, 34,400 টাকা, 400 টাকায় ফুল কমপ্লিট।
1,34,000 টাকা। 1,34,400 টাকায় কত ফিট বাই কত ফিটের গেট এটা?
8 ফিট বাই 8 ফিট একটা গেট।
8 ফিট বাই 8 ফিটের, তাও আবার এসএস এর গেট।
জি, এসএস এর গেট।
মাশাআল্লাহ ভাই।
আর এটা হচ্ছে সম্পূর্ণ হেভি মাল দিয়ে করা। কেউ যদি চায় যে ভাই আমার তো বাজেটটা একটু কম, আমি একটু থিকনেস পাতলা দিয়ে করব, হ্যাঁ, তাহলে আপনারা এটা নিতে পারেন হচ্ছে 2 মিলি প্লেট, এখানে হচ্ছে 1-3 বক্স, তখন কিন্তু আবার আপনি 1800 টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, নিতে পারবে। আচ্ছা, হ্যাঁ,
আর সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, আমার থেকে কম আল্লাহর রহমতে কেউ দিতে পারবে না, কারণ আমি হচ্ছে এই প্রতিষ্ঠানের নিজেই মালিক, নিজেই মিস্ত্রি।
একদম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, আমার থেকে কম কেউ দিতে পারবে না। যেখানে পাবেন আপনি 2000 টাকা স্কোয়ার ফিট, আমার এখানে 1800 টাকা পাবেনই।
হ্যাঁ, একদম ভাই, একবারে এক কথায় শেষ করে দিলেন, আর কোনো কথাই হইতে পারে না।
জি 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 ভাই, জি।
আরিফ ভাই, আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলবেন।
আমাদের ওয়ার্কশপ হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট নার্সারি রোড আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নম্বর হচ্ছে 01870036970। আপনি গুলিস্তান হয়ে আসতে পারেন, গাবতলী হয়ে আসতে পারেন, আমাদের এখানে সহজে।
আচ্ছা, একদম ইজিলি চলে আসুন। দর্শক, স্ক্রিনে যে নাম্বারটা উঠছে এই নাম্বারটাতে যোগাযোগ করলেই একদম লামহা মেটালে আপনারা চলে আসতে পারবেন, এসে দেখে যাচাই করে নিতে পারবেন।
জি
আরিফ ভাই, আপনার এখানে কি কি কাজ চলে, মানে শুধু এসএসসি করেন না কি কি করেন?
জি ভাই, না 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 ভাই, আমাদের একটা বাড়ির লোহার লাইনের, এসএসএল লাইনের সিঁড়ি, আপনার ব্যালকনি গ্রিল, তারপর হচ্ছে মেন গেট। অনেকে চায় যে ভাই আমরা তো হচ্ছে কাঠের দরজা নিছি, কিছুদিন পরে ঘুনে খেয়ে ফেলাইছে, শুকাইলে বাঁকা হয়ে যায় কাঠ, এই পরবর্তীতে কিছু আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
এই যে এটা কিন্তু একটা চৌকাঠ বলা হয়, এখানে চৌকাঠ দেওয়া আছে 7 ফিট বাই 4 ফিট।
হ্যাঁ,
এটা কিন্তু চলে যাবে হচ্ছে কুমিল্লা, হ্যাঁ, জান্নাতুল ভবন লেখা নিছে।
আচ্ছা আচ্ছা, বাহ, নিতে পারবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনারা চাইলে এরকম করে নিতে পারেন। হ্যাঁ, আমাদের এইখানে যাবতীয় লোহার লাইনে কাজ করা হয়।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে গেট লাগবে, বাড়ি তৈরি করেছেন, সুন্দর সুন্দর গেটের প্রয়োজন মনে করতেছেন, তারা চলে আসতে পারবেন এখানে। তো এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।